بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, যে বিষয়টি আমি আপনাদের সামনে বলছিলাম যে মুনাফিক মার্কা জাহিল মুসলিমদের ভয়াবহতা এবং কর্মকাণ্ডগুলো কতটা ভয়ঙ্কর এবং কতটা দুঃখজনক হতে পারে। এখন যারাই দিনের পথে ডাকে, মনে করুন আপনার মসজিদ কমিটি একটা তালিমের বৈঠক করলো যে বড়দের যারা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে মসজিদ মাদ্রাসায় যেতে পারে না, তাদের জন্য পার্সোনালিভাবে কোরআন শিক্ষার ব্যবস্থা, এই খাতে আপনি ব্যয় করতে দ্বিধাবোধ করছেন। অথচ আপনি আপনার সংসারে যে খরচ করেন ওই খরচ থেকে আপনি 4 ভাগে ভাগ করেন, প্রয়োজনে 5 ভাগে করেন, 10 ভাগে করেন, আংশিক হলেও সেই উপার্জন থেকে একটা অংশ এই সব কাজে ব্যয় করেন। এতে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন আপনার অ্যাক্সিডেন্ট, বড় ধরনের বালা মুসিবত, বড় ধরনের দুর্ঘটনা, বড় ধরনের হার্ট অ্যাটাকে মৃত্যু সহ অনেক ধরনের সমস্যা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। বলি সুবহানাল্লাহ। আবার বলিয়েন না যেটা কোন কোরআনের আয়াতে আছে আর হাদিসে আছে, এটা ব্যাখ্যা, এটা তাফসীরের ব্যাখ্যা আর এটা হাদিসের ব্যাখ্যা, সরাসরি হাদিস নয়, সরাসরি কোরআনের আয়াত নয়। পাশাপাশি মনে করুন যে আপনার এলাকায় কোনো মাদ্রাসার উন্নতি কল্পে নাইট জালসা বা বড় জালসা হলো, এবার তো ওরা এনিয়ে বিনিয়ে ভালোই চাইতে পারে, অমুকের মা দিল এত টাকা দান, আল্লাহ তুমি করো মেহেরবান, একটা একটা করে আল্লাহ তুমি হয়ে যাও রাজি, বানাও তারে পাঁচ ওয়াক্ত নামাজি সামাজি। এবার আপনার যখন নাম ডেকেছে, ও অমুক সাহেব আপনি 5,000 পাঠিয়েছেন, আরো 5,000 দেন, 10,000 দিয়ে দেন, কিন্তু আপনার মসজিদে হয়তো খুতবা দিতে এসছে, মনে করুন আমি একজন তার মধ্যে, মনে করুন আরো অন্য কেউ একজন, যারা কোনো কমিশন ছাড়াই কাজ করে, আমরা কমিশনও নিই না, কখনো নিজের ভাড়ায় আসি নিজের ভাড়ায় যাই, আর কখনো আসা যাওয়া খরচটা ফান্ড থেকে নিই, আমার আর্থিক অবস্থার উপরে ডিপেন্ড করে সেটা। কিন্তু এখান থেকে এক কাপ চা পর্যন্ত আমরা খাই না, যা কালেকশন হয় সবই লিল্লাহিয়াতে দাওয়াতের জন্য। এই ব্যক্তিদেরকে আপনি 5,000 টাকা জুমার খুতবায় দিয়েছেন, এত বড় মসজিদে একজন আছে কি নেই? কিন্তু জালসায় 50,000, 1 লাখ, 2 লাখ পর্যন্ত দেয় আমার দেখা চোখে। কিন্তু সেই বড় বড় বিল্ডিংগুলোতে যেই পরিমাণ কাজ, বড় বড় ডিগ্রি নিয়েছে মানুষ, কিন্তু কাজ প্রকৃত মুমিন বানানো, মুনাফিক মার্কা থেকে তাদেরকে খারিজ করানো, কজন ব্যক্তি তৈরি হয়েছে আপনি দেখান। আমার এলাকায় একটা পাড়া আছে, নাম বলছি না, সেই পাড়ায় প্রায় 13টা ইমাম রয়েছে। আমি ইমামদের দুর্নামও করছি না, শুধু জাস্ট উদাহরণ দিচ্ছি। 13টা মাদ্রাসা থেকে পাগড়ি প্রাপ্ত আলেম রয়েছে। আমি সেই মসজিদে যখনই নামাজ পড়তে যাই, ওখানকার লোকজন বলে আসেন না একবার আমাদের মসজিদে খুতবা দেন না। ওই খুতবা দিতে গিয়ে হক কথা বলার জন্য দাড়ি কাটা আর বেনামাজি কোনো ইমাম হতে পারে না, এইসব ব্যক্তি কথা বলতে গিয়ে আমাকে হত্যার হুমকি দিয়েছিল।
তো চিন্তা করুন, ওই জায়গাতে 13 জনের মধ্যে নাকি 10 জন ইমামি আলেমী নামাজ পড়েন না। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। তো এই যদি অবস্থা হয়, আমি এই অযোগ্য ব্যক্তি নিজের ফখরও করছি না, আপনি খোঁজ নিতে পারেন আমার এলাকায় গিয়ে, ব্যক্তিগত কোনো ভুল পেলে আপনি আমাকে বলবেন, আমি সংশোধন করে নেব ইনশাআল্লাহ তাআলা। তা আমার এলাকায় লকডাউনের মাঝে 38 জন যুবক বৃদ্ধ মানুষ হস্তক্ষেপ মুক্ত, মুখে দাড়ি, টাকনুর উপরে পোশাক, পাঁচ ওয়াক্ত সালাতকে কন্টিনিউ করেছে বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি 4 জন ব্যক্তি বাড়ি থেকে বেরিয়ে উপার্জন পর্যন্ত উঠিয়ে দিয়েছে, পারছে আলহামদুলিল্লাহ। তাহলে এই যে বিষয়গুলো, এইটা আমরা এই প্রচেষ্টায় আছি, কিন্তু আমরা যে ভিক্ষা করতে পারি না। এই যদি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারি তাহলে আমাদের দাওয়াতি কাজটা আরো মজবুত হবে না? কিন্তু এই জায়গাতে মানুষ টাকা পয়সা দিতে 50 বার বলতে হয়, দাদা টাকাটা দেন, দাদা টাকাটা দেন, দাদা দেন, মানে মনে হচ্ছে ভিক্ষা করছি, কিন্তু আমরা বলতেও পারি না সবাইকে। এইরকম ভাবে আমাদের চলতে হয়। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এবং মুমিনদেরকে মূর্খ বলে আখ্যা দেওয়া, চিন্তা করেছেন কেন? বিড়ি হারাম বলেছিলাম এই জন্য। কেন? দাড়ি কাটছাট করা হারাম বলেছিলাম এই জন্য। কেন? বেনামাজির জানাজা পড়তে হবে না বলেছিলাম এই জন্য। কেন? বেনামাজি মসজিদ কমিটি থাকতে পারবে না বলেছিলাম এই জন্য। কিন্তু কি করেছে আমার? শুধু আমি মরবো, তারা মরবে না। তাই আমার দুনিয়া জেলখানা তো এমনি, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। কিন্তু আপনাকে যদি কবরে পাকড়াও করা হয় আপনার কি হবে মিয়া ভাই? সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে মুমিনদেরকে, হক পথের পথিকদেরকে বিভিন্নভাবে ট্যাগ দিয়ে, ট্যাগবাজি করে, তাদের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করে, তাদেরকে উপহাস করা, তাদেরকে বেঈমান বলা, তাদেরকে চিটার বলা, তাদেরকে বাটপার বলা, তাদেরকে আর কিছু কথা বলা, তাদেরকে মূর্খ বলা, এটা হচ্ছে মুনাফিক এবং জাহিলের কর্ম। আল্লাহ তাআলা হেফাজত করুন। এবং আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি আর ইবাদতে অলসতা করা। যুবক ভাইদেরকে যখন বলি, ভাই নামাজ পড়েছো? বলে সাহেব প্যান্টটা ঠিক নেই, পেশাব করে পানি নেওয়া হয়নি। নাউজুবিল্লাহি মিন জালিক। কেন কেন তোমার প্যান্ট ঠিক থাকবে না? তুমি মুসলমানের বাচ্চা, এর থেকে শরম, এর থেকে লজ্জা কি? ও ভাই দাড়িটা রাখেন না। দাড়ি রাখবো নিয়ত করছি, কিন্তু বাড়ি হলে একটু কেমন কেমন করছি। এটা আল্লাহর ইবাদতে আপনার অলসতা করা। তাহলে আল্লাহর ইবাদতে অলসতা করা, এইগুলো হচ্ছে আল্লাহকে ধোঁকাবাজি করা। নামাজের সময় হয়েছে, আপনি দোকান চালাচ্ছেন, মুয়াজ্জিন বলে ফেলেছে হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, সাফল্যের জন্য এসো, অথচ আপনার কোনো কর্ণপাত হচ্ছে না। এই সবই কিন্তু মুনাফিক এবং জাহিলদের কর্মকাণ্ড।
আর মুমিনদের সাথে ধোঁকাবাজি করা। হাবিবুল্লাহ, আপনি একটা সংস্থা চালান, কোরআন হাদিসের শিক্ষা, ঠিক আছে আপনাকে 10 বস্তা সিমেন্ট দিয়ে দেবো, আপনাকে এত টাকা দিয়ে দেবো, ঠিক আছে আপনার উমুক একটা কাজ করে দিয়ে দেবো। পরবর্তীতে যখন ও ফোন করুক আমাকে 50 বার 100 বার ফোন করুক, বিরক্তি ফিল হোক, যাতে আমাকে দিতে না হয়, এটা হচ্ছে ধোঁকাবাজি। প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করা। একটা একটা করে পয়েন্টগুলোর প্রায় 74টি পয়েন্ট আছে সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, যে পয়েন্টগুলো দার্স ছাড়া এখানে বলা সম্ভব নয়। তবে আপনাকে এইটুকু বলে রাখি যে মুনাফিকি এবং এই জাহিলিয়াত এত ভয়ঙ্কর কর্মকাণ্ড, যেই কর্মকাণ্ড আমাকে পর্যন্ত আপনাকে পর্যন্ত জাহান্নামে নিয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য অন্তত পক্ষে রাতের অন্ধকারে উঠে দুই চোখে অশ্রুর প্লাবন বইয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত দুটি তুলে নির্জনে, যাতে আপনার পাশে শুয়ে থাকা স্ত্রীও না জানতে পারে, এইভাবে ডুকরে ডুকরে কেঁদে আল্লাহর কাছে একবার দোয়া করেই দেখুন না যে আল্লাহ আমাকে মুনাফিকিতে বাঁচান, আমাকে জাহেলিয়াত থেকে বাঁচান, আমাকে অহংকার থেকে বাঁচান, এই যতগুলো খারাপই আছে হিংসা থেকে বাঁচান, পাপ থেকে বাঁচান, জাহান্নাম থেকে বাঁচান, ভালো করুন, ইমানদার করুন। এইভাবে একবার চেয়েই দেখেন দোয়া, আপনার কত শান্তি এবং কত প্রশান্তি মিলে, কত সুন্দর ঘুম হয়, কত সুন্দর দিন কাটে, কত রুজি রোজগারে বরকত আসে, কত সম্মানের অধিকারী আপনি হন। আমি অযোগ্য, আমার কিছুই যোগ্যতা নেই, যত সম্মান সব সম্মান আমার আল্লাহ দিয়েছেন। আল্লাহর রহমত আর মায়ের দোয়া, আল্লাহর রহমত আর মায়ের দোয়া পেয়ে আমি ধন্য হয়েছি, আমি আজকে এই পর্যায়ে যেতে পেরেছি।
الحمد لله رب العالمين.